পিতার মুখে শ্রবণ করলাম। গোপন মন্দিরের ঘরের কোণে বসে জননী যেন আমার অঝর নয়নে ক্রন্দন করে। আমি যাব জননীর নয়ন জল মুছে ফেলে তার কাছে বিদায় নিয়ে তার চরণ ধুলি আমার মস্তকে ধারণ করে ছুটে যাব আমি শুভ কর্মে। মা, মা গো,
লখাই,
মা,
ও দূরে কেন বাছা? আমি না তোর মা। আয় আমার বক্ষস্থলে আয় বাছা।
মা,
আহারে, তোমায় বুকে পেয়ে যেন আমার জীবনে শান্তি হলো খোকা।
কি তো মা, আজ আমার শুভ দিনে শুভ পরিণয় বলে সারা চম্পকবাসী আনন্দে আত্মহারা হয়ে রয়েছে, আর তুমি এক ঘরের কোণে বসে অঝর নয়নে ক্রন্দন করছো কেন গো মা?
খোকারে, কে বুঝবে তোর মায়ের অন্তরের ব্যথা বেদনা?
এই শুভ দিনে কাঁদতে নেই মা।
এসব প্রশ্ন করিস নে, আমি তোর প্রশ্নে যে উত্তর দিতে পারবো না সোনা। আমি
আমি যে তোমারই লখাই গো মা, যে লখাই পাঠশালা থেকে ফিরতে দেরি হলে দুধ মাখা ভাত হস্তে নিয়ে পথ পান চেয়ে বসে থাকতে, যে লখাইয়ের জন্য প্রত্যেক দিনে তুলসী তলায় তুমি মঙ্গল কামনা করতে, সে লখাই আজ তোমার কাছে এসেছে। অমন ভাবে এই শুভ দিনে তুমি যদি নয়নজল বর্ষণ করো, শুভযাত্রা যে আমার অমঙ্গল হবে জননী।
কোন যাত্রার কথা বলো বাছা?
মাগো, আজ আমি চম্পক পরিত্যাগ করে উজানিনগরে যাব।
না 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 লখাই না। ওরে বাছা মা, আমি আনন্দে বিভোর হয়ে তোর বিদায় কথা আমি ভুলে গিয়েছিলাম ক্ষণিকের জন্য।
মা,
আমি স্বপ্নেও ভাবিনি যে তুই আমাকে ছেড়ে চলে যাবি খোকা। বাচ্চা রে,
তাই তো শুধুমাত্র পিতামহর বড় বেশে সাজিয়ে বলেছে তোমার কাছে আসতে। আমি কেন এসেছি জানো মা? তোমার চরণ ধুলি মস্তকে ধারণ করে তোমার কাছ থেকে বিদায় নিয়ে যাবো আমি ও জানি নগরে। বিদায় করো মা।
পারবো না,
নয়ন জল মুছে ফেলে হাসি মুখে বিদায় করো,
পারবো না, আমি পারবো না।
বিদায় করো মা গো জননী মা।
আবার যেন ফিরে আসি। মা বিদায় করো ও মা জননী মা, আবার যেন ফিরে আসি। বিদায় করো ও মা জননী মা, আবার যেন ফিরে আসি। বিয়ে করতে যাব মাগো ও জানি নগরে, বিয়ে করতে যাব আমি ও জানি নগরে, আশীর্বাদ করো মা জননী মা, আবার যেন ফিরে আসি। বিদায় করো ও মা জননী মা, আবার যেন ফিরে আসি। মা কেঁদো না মা, এই শুভদিনে কাঁদতে নেই গো মা, শুভদিনে কাঁদতে নেই। হ্যাঁ মা। মা গো এই শুভ দিনে যাব আমি চলে, মুছে ফেলো নয়ন জল, বিদায় করো মোরে।
আর শুভ দিনে যাব মাগো চলে, মুছে ফেলো নয়ন জল, বিদায় কর মনে। বিয়ে করতে যাব মাগো উজানি নগরে, বিয়ে করতে যাব মাগো উজানি নগরে, আশীর্বাদ করো মা জননী মা, আবার যেন ফিরে আসি। বিদায় করো ও মা জননী মা, আবার যেন ফিরে আসি। কেঁদো না মা। আর তোমার চরণ ধুলি দাও মা গো মোরে, ফিরে যেন আসি আবার চম্পলা নগরে। আর তোমার চরণ ধুলি দাও মা গো মোরে, ফিরে যেন আসি আবার চম্পলা নগরে। আর কেঁদো না মা জননী বলি চরণ ধরে, আর কেঁদো না মা জননী বলি চরণ ধরে, আশীর্বাদ করো মা জননী মা, আবার যেন ফিরে আসি। বিদায় করো মা গো জননী মা, আবার যেন ফিরে আসি। বিয়ে করতে যাব মা গো উজানি নগরে, বিয়ে করতে যাব আমি উজানি নগরে আশীর্বাদ করো মা জননী মা, আবার যেন ফিরে আসি। বিদায় করো মা গো জননী মা, আবার যেন ফিরে আসি মা গো, আবার যেন ফিরে আসি।
কত সহজে, কত সহজে বলতে পারলি বাছা মোর বিদায়ের কথা। এই কথা বলার আগে একবার নিজ মনে বিচার করে দেখেছিস বিদায় কাকে বলে, বিদায় কি হয়? বাচ্চারে, বিদায় সে বলে বিচ্ছেদ ব্যথা বেদনা।
কিন্তু মা, তুমি কেন এই শুভ দিনে আমাকে বিদায় করতে চাইছো না?
কে বুঝবে আমার অন্তরের ব্যথা? আমি যে বলতে পারবো না সেই কথা। তবে যতবার তুই আমার কাছে বিদায় কথা বলবি, তোর মায়ের নিকটে তার প্রতি উত্তর কি পাবি জানিস বাছা মোর?
হ্যাঁ হ্যাঁ,
কি পাবি তুই তার উত্তর? শুনতে চাস?
বলো না মা।
যেও না, যেও না লখা,
মা,
বিবাহ করিতে রে ভয়ে প্রাণী আমার কাঁদে। যেও না, যেও না লখাই বিবাহ করিতে রে ভয়ে প্রাণম কাঁদে। বাছারে।
তুই আমার হিয়ার মানি,
মা
আমার নয়নের পুতল রে। ওরে তোরে না দেখিলে লাগে
মা
এই জগৎ তোমার বিচ্ছেদে আমি
মা
ওরে পাগল বাঁচারে। তুই আমার বুকের মানি, যেও না ছাড়িয়া। বাঁচারে। ছয় পুত্র ছিল তারা ছয় সাদা রে। ওরে একই সাথে ছেড়ে তারা গেল। অবশেষে তোরে পেয়ে সব দুঃখ গেল দূরে রে। ওরে ভুলানো আগুন বুকে জ্বালাইয়া দিলি রে। ওরে যেও না যেও না বাছা বিবাহ করিতে রে, ভয়ে প্রাণ আমার কাঁদে রে।
মাগো,
আমি পারবো না খোকা, আমার কণ্ঠে প্রাণ থাকতে আমি তোরে নয়নের আড়ালে কোনোদিনও করতে পারবো না, আমি যেতে পারবো না।
জানে গো মা, জানে গো মা, জানে। একদিকে পিতৃ আদেশ তোমার কাছে আমি বিদায় নেব, অপরদিকে তোমার নয়নের জল। কোন সন্তান তার জননীর নয়ন জল দর্শন করে কোন শুভ কর্মে যেতে পারে না মা। আমি কথা দিচ্ছি, তোমার লখায় কখনো তোমায় কোথাও ছেড়ে যায়নি, আজও আমি যাব না মা।
খোকা তুই সত্যি বলছিস?
নিত্যদিনের নয় সুন্দর করে দুধ মাখা ভাত তুমি আমার মুখে তুলে তোমার কোলে ঘুম পাড়িয়ে দিতে না, সুন্দর করে তুমি ঘুম পাড়িয়ে দাও।
কেন পারবো না? সন্তান সন্ততি যতই বড় হয়ে যাক না কেন, মাতা পিতার কাছে চিরকাল সন্তান হয়ে থাকে। আয় বাছাই, আয় তুই আমার কলি মাথারা, আমি তোরে ঘুম পাড়িয়ে দেব।
বেশ মা।
খোকন তুই ঘুমিয়ে যা রে, খোকন তুই ঘুমিয়ে যা রে, আমার খোকন সোনা আমার চাঁদের কোনা রে, খোকন তুই ঘুমিয়ে যা রে।
কৃষ্ণ যেমন যশোদার কোলে, তেমনি গোমা আমার কোলে। কৃষ্ণ যেমন যশোদার কোলে, তেমনি গোমা আমার কোলে। আমার খোকন সোনা, আমার চাঁদের কোনা, তোর ছাড়া আমার কেউ নাই রে। খোকন তুই ঘুমিয়ে যা রে, আমার খোকন সোনা, আমার চাঁদের কোনা রে। ও আ ও আ
সনকা,
ওগো দোহাই তোমার, অভাবে চিৎকার করো না গো। কতদিন পর খোকা আমার কোলে ঘুমিয়েছে, তার ঘুম ভেঙে যাবে গো।
সনকা, এই না হলে মা, এক সন্তান তোমার ঘুমিয়ে আছে তোমার কোলে, আর তাকে দেখো সনকা, আমার অগণিত প্রজারা তোমায় সবাই তো তোমার সন্তান স্বরূপ।
হে
একটি সন্তানের অপেক্ষায় তারা যে রত, তুমি বিদায় দাও না সনকা।
প্রভু গো, জীবনের যত ব্যথা বেদনার কথা আমি তোমাকে বলে আমার মনটাকে পরিষ্কার করতাম।
হ্যাঁ হ্যাঁ
আজকে আমি কাকে বলবো প্রভু? কে বুঝবে আমার অন্তরের ব্যথা? কে বুঝবে আমার বেদনা? তোমার ছাড়া যে কেউ নাই আমার গো।
হ্যাঁ, মেনে বউ, তুমি যদি সন্তান যদি মা হয়ে থাকো যদি, তাহলে আমিও তার পিতা। ব্যথা বেদনা আমরা দুজনে ভাগ করে নেব আমরা।
আমারও জানা নেই তুমি লখাইয়ের পিতা, কিন্তু মাতা আর পিতা থেকে কতটা পার্থক্য তুমি বুঝো না।
হ্যাঁ তাই বুঝি।
মায়ের হৃদয় কমল হয় আর পিতার হৃদয় যে কঠোর হয় গো।
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছ।
যদি কঠোর না হতো তোমার হৃদয়, তবে সন্তানের সত্য কথা জানা সত্ত্বেও তুমি বিবাহ দিতে রাজি হতে না।
বেশ, কথা দিলাম আমি তোমার সন্তানকে নিয়ে যাবো না আমি উজানি নগরে। তবে সনকা, এই বিদায়ের সন্ধিক্ষণে তোমায় একটা প্রশ্নের আমি উত্তর দিতে হবে তোমায়।
কি বলো?
তুমি না নারী?
হ্যাঁ
নারীর ব্যথা নারী জানে, অন্য কেউ বোঝে না।
হ্যাঁ জানে, অতি সত্য।
যে মাকে আমি বরণ করে এসেছি, কনের সাজে সেজে বসে আছে সেই সতীমা আমার। লগ্ন ভ্রষ্টা হলে হবে সতীমা কলঙ্কিনী, হবে দ্বিচারিণী, তাকে অবশেষে আত্মহত্যা করতে হবে।
না,
তুমি কি চাও?
সত্যি তো আমি এক নারী হয়ে সন্তানের বিয়োগে পড়ে আর এক নারীর কথা আমি ভুলে গেছি। আমি বিদায় দেব, হে গো হে, আমি বিদায় দেব।
কি বললে?
কিন্তু জানো গো, যতটা ভগবানের প্রতি ভরসা করি না তার চেয়ে অধিক তোমার প্রতি ভরসা রাখি।
কি
সেই ভরসা রেখে প্রাণাধিক পুত্র লখাইকে তোমার হাতে সঁপে দেব। তার আগে তুমি আমায় কথা দাও, আমার বাচ্চা কখনো মা বলে যেন কোনো কষ্ট দুঃখ না পায়।
কি বলো
আমার বাচ্চার পাশে তুমি চন্দ্ররূপে সর্বসময় থেকো।
সনকা, তুমি কেন ভুলে যাও আমি যে সন্তানের পিতা? হৃদয়টা আমারও কাঁদে সনকা, কিন্তু নিয়তি কেন বাধ্যতে কে জানে? নিয়তি কখন কার ভাগে কি লিখেছে তাতে কারো জানা নেই।
সত্যি গো,
নিয়তিকে মনে করে দিয়ে তুমি হাসি মুখে বিদায় দাও। তোমায় কথা দিলাম সনকা, বিবাহ সমাপ্তের কালে তোমার পুত্র তোমার পুত্র বধূকে আমি তোমার কোলে এনে দেবো তোমায় আমি।
তোমার প্রতি যে আমার ভরসা বিশ্বাস গো খোকারে, তুই আমায় একটি কথা দিবি সোনা?
বলো মা।
ওই নগরী তোর শাশুড়ি মায়েরা আসবে বরণ ডালা নিবারণ করতে, কিন্তু তোর মায়ের দিব্যি রইল বাছা আমার। ওই বরণ ডালার কোনো বস্তু তুই ভুল করো নিজ অঙ্গে স্পর্শ হতে দিস নে।
মা
আমায় কথা দে খোকা, আমায় কথা দে।
তোমায় কথা দিচ্ছে মা গো, পিতৃ আদেশ পালন করা সন্তানের কর্তব্য। একটা এসে তুমি পিতৃ আদেশ পালন করতে দাও। প্রভাত হলে তো আমি আবার ফিরে আসবো এই চম্পকনগরের রাজপ্রাসাদে। সুন্দর করে বরণডালা সাজিয়ে রেখে বরণ করে তুলবে তুমি রাজপ্রাসাদে।
আমি তাই করবো সোনা। আমি তোর মঙ্গলের কারণে ছুটে যাবো শিবালয়ে। যতক্ষণ পর্যন্ত যায় থেকে ফিরে এসে আমায় মা বলে না ডাক দিয়েছিস, ওই শিবালয় থেকে আমি বেরিয়ে আসবো না। প্রভু গো, আমি আছি, আমি শিবালয়ে যাব।
সবাই বলো জয় শিব শম্ভু, জয় পিনাকি রঞ্জন, জয় মা চণ্ডীর জয়।
আমি শিবালয়ে।
চলো চলো সবাই এগিয়ে চলো উজানির পথে। কোথায় বাদক?